সালামু আলাইকুম বিপ্লব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই যে হিজবুত তওহীদ আন্দোলনে যোগদান করলেন, আজকে আপনি ঢাকায় আলেম সম্মেলনের কথা শুনে আসলেন। তো হিজবুত তওহীদ আন্দোলনে আসার পর আপনার উপরে কি কি জুলুম হয়েছে আমাদেরকে একটু সংক্ষেপে বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি সত্য এবং ন্যায়ের পথ দেখিয়েছেন, তার জন্য আমি আল্লাহর কাছে আবারও শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ। আমি হেযবুত তওহীদে আসার পর আমি যে বাধাগুলোর সম্মুখীন হয়েছি, আমার অতি প্রিয়জন যারা ছিল তারা আমাকে বলে যে তুই হেযবুত তওহীদে গিয়েছিস বা আপনি হেযবুত তওহীদে গিয়েছেন, হেযবুত তওহীদ তো ভালো না, হেযবুত তওহীদে যাইয়েন না আপনি, হেযবুত তওহীদ যারা করে তারা মুনাফিক, তারা কাফের, তারা এই কোরআন মানে হাদিস মানে না। হেযবুত তওহীদ বিগত সরকারের জামানায় নিষিদ্ধ হয়েছিল। তো আমি সেগুলো যাচাই করার জন্য নেটে সার্চ দিই এবং হেযবুত তাওহীদের বিভিন্ন সদস্য আমিরদের সাথে যোগাযোগ করে জানতে পারি যে না, বিগত সরকারের সময় তো হেযবুত তওহীদ কোনো হয় নাই, ব্যান হয় নাই। আর এটাকে এক শ্রেণীর কিছু লোক সেটাকে সরকারের কাছে কুমন্ত্রণা দিয়ে কিছু রিপোর্ট করে রেখেছে মাত্র, এই পর্যন্ত আমি জানতে পারি। কিন্তু আর হেযবুত তাওহীদের ভিতরে এসে জানতে পারলাম যে আমরা তাবলিগ জামাতে যা কিছু জানতাম যে নবীর তরিকায় চলা, আল্লাহর হুকুম মানা, দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি। ঠিক হেযবুত তওহীদ এসে আমি এটাই জানতে পারলাম যে আল্লাহর হুকুম মেনে চলা, আল্লাহর বিধান মেনে চলা এবং আল্লাহর রাসূলকে মেনে চলাই হচ্ছে দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি। তো এই শান্তি কিভাবে আসে সেই প্রচেষ্টাই এই হেযবুত তওহীদ করে যাচ্ছে। আমি হেযবুত তওহীদ এসে এটাই পেলাম মাননীয় ইমামের মাধ্যমে।
তো এখন আপনার আপনার কেমন লাগছে?
এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে পূর্বে আমি যা ছিলাম, যদিও আমি পূর্বে বিভিন্নভাবে আমি আমাদের যেভাবে আমি বুঝতে পারতাম সেভাবে আমি ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো আমি করতাম এবং সেভাবেই আমি চলতাম। কিন্তু এখন আমি বুঝতে পারলাম যে এটাই আসলে আমি পূর্বে যা করেছি তার অনেক কিছু ভুল ছিল, সেখানে অনেক কিছু ভুল ছিল, আর সেই ভুলগুলো এখন আমি শুধরে নিতে পেরেছি বলে আমার মনে হয় ইনশাল্লাহ। আমি হেযবুত তাওহীদের মাধ্যমে, আমার ইমাম সাহেবের মাধ্যমে আমি চেষ্টা করবো যাতে আগামীতে আমার আরও কোনো যদি ভুল থাকে সেগুলো শুধরে নেওয়া।
মাশাআল্লাহ। এখন আপনার এই যে এলাকায় আপনার বিরুদ্ধে যে অপপ্রচারগুলি হচ্ছে, এখন তো আপনি বুঝতে পারছেন যে এগুলো আসলে মিথ্যা ছিল।
আসলে হয়তোবা আমার এলাকার যারা এই সমস্ত কিছু আমাকে দোষারোপ করছে, হেযবুত তাওহীদকে দোষারোপ করছে, তারা মাননীয় ইমাম সাহেবের বক্তব্য পূর্ণাঙ্গ না শুনেই করছে। যদি তারা মাননীয় ইমামের বক্তব্যগুলো পূর্ণাঙ্গ শুনতো এবং বইগুলো সঠিক সুন্দরভাবে বুঝে পড়ার চেষ্টা করতো, তাহলে আমার মনে হয় তাদের এই ভুল ধারণাটা থাকতো না। আমি তাদের কাছে অনুরোধ করবো, আপনারা মাননীয় ইমামের বা হেযবুত তাওহীদের যে বইগুলো আছে আপনারা পড়ুন, তারপর মন্তব্য করবেন। যদি কোনো সমস্যা থাকে আপনারা সরাসরি ইমাম সাহেবকে জানান, অথবা একটার বদলে আপনারা 10টা বক্তব্য দিয়ে সেটা প্রকাশ করে দিন যে ইমাম সাহেবের এটা ভুল আছে।
আপনি সবার উদ্দেশ্যে কি বলবেন তাহলে?
আমি পরিশেষে সবার উদ্দেশ্যে একথাই বলতে চাই যে আসুন আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এক কালেমার উপর আমরা ঐক্যবদ্ধ হই।
জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
ধন্যবাদ মাননীয় ইমাম, ধন্যবাদ হেযবুত তওহীদের সকল সদস্যবৃন্দকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।